Hello guys, Sadia Nijhum cartoon and funny এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আমার ছাদ বাগানে আজ ড্রাগনের কিছু ফুল ফোটার ভিডিও আপনাদের দেখাচ্ছি। এই ফুলগুলো আজকে রাতে ফ্লাশিং হবে। দেখেন অনেকগুলো ফুল আজকে রাতে ফ্লাশিং হবে। এই যে মাথা ফাটছে, এই মাথাগুলো ফাটছে মানে এগুলো আজকে রাতে ফ্লাশিং হবে। এই যে দেখেন, এই যে এগুলো আজকে রাতে ফ্লাশিং হবে, এগুলো আজকে রাতে ফ্লাশিং হবে, এই ফুলগুলো আজকে রাতে ফ্লাশিং হবে। আমার ছাদ বাগানে এই পাঁচটা ক্যারেটের ভিতরে আজকে রাতে তিরিশটা ফুল ফ্লাশিং হবে। তাহলে ছাদ বাগানে যদি আপনারা ক্যারেটের ভিতরে লাগান ড্রাগন, তাহলে দেখবেন অনেক পরিমাণ আপনারা ড্রাগন পাবেন। পাঁচটা ক্যারেট যদি কেউ লাগাতে পারেন ছাদ বাগানে, তাহলে আপনাদের আর ড্রাগন ফল কিনতে হবে না। প্রচুর পরিমাণে ড্রাগন আপনারা সারা বছর খাইতে পারবেন। আর যদি লাইটিং করেন, যদি লাইট দেন রাতের বেলায়, তাহলে সারা বছরই এই ড্রাগন আপনি খাইতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন। দেখেন কি পরিমাণ। এই যে এটা হচ্ছে হলুদ জাত, এটা কিন্তু হলুদ জাত। হলুদ জাতটার দাম অনেক বেশি, সবসময় এটা সব জায়গায় পাওয়া যায় না, এটা বাজারে পাওয়াই যায় না। এই যে দেখেন কত সুন্দর এটা, এটা আজকে রাতে ফ্লাশিং হবে। আর এটা হচ্ছে কার রেড ভেলভেট, দেখেন এটাও কত সুন্দর। আর আপনাদের আর একটা জাত দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে কার বেগুনি। দেখেন এটা এই যে গোড়ার দিকে দেখেন কি ধরনের কালার, এই যে এটা বেগুনি, এগুলো সব বেগুনি। বেগুনিটা অনেক আজকে ফ্লাশিং হবে, আজকে প্রচুর পরিমাণে এটার বেয়ারিং দেখতেছি। তারপরে আরও কিছু জাত আছে এখানে, যেমন পিঙ্ক রোজ, পিঙ্ক রোজ জাতটা আজকে রাতে ফুটবে না। তারপরে রেড ভেলভেট আছে, ভিয়েতনামি রেড আছে, অনেকগুলো জাত আছে। দেখেন কি পরিমাণ। আর এই যে দেখেন এখানে আরও আছে, এই যে দেখেন ভিয়েতনামি রেড, এইগুলো আজকে ফুটবে না। দেখেন কি পরিমাণ বিয়ারিং, দেখেন এইটুক ক্যারেটের ভিতরে কি পরিমাণে ফুল আসছে এবং কি পরিমাণে ফল সেটিং হবে। দেখেন দেখেন কত পরিমাণ ফুল আসছে, প্রচুর পরিমাণে বেয়ারিং। দেখেন এখানে কতগুলা, এবং অনেক ফুল নষ্ট হয়েছে, তারপরেও এটা হচ্ছে কার যত্ন ছাড়া, এখন যা দেখতেছেন আপনারা এটা হচ্ছে কার যত্ন ছাড়া এই পরিমাণে বেয়ারিং এখানে ড্রাগনে। আপনারা যদি ছাদ বাগানে এরকম ক্যারেটের ভিতরে যদি ড্রাগন লাগান, তাহলে আপনারা প্রচুর পরিমাণে ড্রাগন খাইতে পারবেন। আপনাদের বাজার থেকে ড্রাগন কিনতে হবে না। ধন্যবাদ সবাইকে।